আসসালামু আলাইকুম। আজকে তোমাদের ব্যাচের যে একটা লাইভ সেশন ছিল, ওই লাইভ সেশনের আজকে হচ্ছে তোমাদের লাইভটা হয়েছিল, কিন্তু হচ্ছে তোমার রেকর্ডটা করতে গিয়ে তোমার সাউন্ডটা আসে নাই। আচ্ছা, তো যেহেতু সাউন্ড আসে নাই, আমি হচ্ছে একটু রেকর্ড করে নিচ্ছি, রেকর্ড করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা চলো আমরা হচ্ছে কি বলছি ওই জিনিসটা হচ্ছে এখানে দেখাই, ঠিক আছে? আচ্ছা দেখো, তোমাদেরকে বলছিলাম যে ফার্স্টের দিকে মেইন তোমাদের থেকে প্রশ্ন আসছে ভাইয়া যে মেডিকেল অ্যাডমিশন তো শুরু করতেছি, পড়বো কীভাবে, ঠিক আছে? আচ্ছা পড়বো কীভাবে, এখন তুমি পড়ার আগে তুমি একটা জিনিস মাথায় সেট করে নাও, তোমাদের আসলে সাবজেক্ট কী কী আছে। তোমার সাবজেক্ট আছে বায়োলজি, ফিজিক্স এবং হচ্ছে কেমিস্ট্রি, ওকে? আচ্ছা আরেকটা জিনিস তোমরা জানো অলরেডি, সেটা হচ্ছে বায়োলজিতে তোমাদের মার্ক হচ্ছে তিরিশ, তাই না? আর তোমরা দেখো তোমাদের কেমিস্ট্রিতে মার্ক হচ্ছে পঁচিশ, আর ফিজিক্সে তোমাদের মার্ক হচ্ছে বিশ। আচ্ছা এখন তোমাদের আসলে এদের প্রায়োরিটিটা কীভাবে দেওয়া উচিত? তোমাদের প্রায়োরিটি দেওয়া উচিত নাম্বার যেটাতে যত বেশি ওইটা বেশি প্রায়োরিটি দেওয়া উচিত। আচ্ছা এখন কথা হচ্ছে ভাইয়া বায়োলজিতে আমি একটু কম পারি, তাহলে আমার কী করা উচিত? দেখো বায়োলজি যদি একটু কম পারো তাহলে হচ্ছে মোট যেহেতু কম পারো তাহলে সময় বেশি দেওয়া উচিত, এটা এক নম্বর উত্তর। দুই নম্বর উত্তর হচ্ছে ভাই আমি তো সময় দেই তাও বায়োলজি পারি না, কী করব? দেখো টেনশন করার দরকার নাই, যতটুকু সময় দিচ্ছ দিতে থাকো। যদি বায়োলজি তুমি কমও পাও, বাকিগুলো থেকে যদি নাম্বার তুলতে পারো তাহলে আশা করি গ্যাপ মানে মোটামুটি ফুলফিল হয়ে যাবে। আচ্ছা চলো, বায়োলজিতে তো আমাদের দুইটা সাবজেক্ট, একটা হচ্ছে তোমার বোটানি আর একটা হচ্ছে জুওলজি। আচ্ছা তো এখন কথা হচ্ছে যে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, বোটানি এই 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 সাবজেক্টগুলো আমরা কীভাবে পড়বো সেটা নিয়ে আমরা মেইনলি আলোচনা করবো, তাই বুঝছো? ওকে, আমরা আমি এই যে সাবজেক্টগুলো কীভাবে পড়বা এইটা নিয়ে একটা তোমার স্টেপ আকারে সাজেশন নিয়ে আসি। তাহলে তোমার ফার্স্ট কাজ হচ্ছে তুমি যেখানেই ভর্তি হবে ওই ভর্তি হওয়া প্ল্যাটফর্মের ক্লাসটা করবা, অবশ্যই অবশ্যই ওই প্ল্যাটফর্মের ক্লাসটা করবা। আচ্ছা ক্লাসের ক্ষেত্রে দুই রকম হইতে পারে, একটা হচ্ছে বেসিক ক্লাস, হুম, আর একটা হচ্ছে ট্রিক্স ক্লাস। একটা হচ্ছে বেসিক ক্লাস আর একটা হচ্ছে ট্রিক্সের ক্লাস। এটা বেসিক ক্লাস ট্রিক্স ক্লাস কেন আলাদা করে লিখলাম, কারণ অনেকে হচ্ছে তোমার জাস্ট বেসিকটা ধরাই দেয়, তারপর হচ্ছে ট্রিক্সটা আসলে দেয় না। তো তুমি হচ্ছে ইউটিউব থেকে সার্চ দিয়ে ট্রিক্স ক্লাসটা দেখে ফেলবা। আবার অনেকে হচ্ছে জাস্ট ট্রিক্স ধরাই দেয়, বেসিকটা বলে না, ঠিক আছে? তোমাদেরকে আমি তো হচ্ছে তো এই সমন্বয় চ্যাপ্টার, তারপর হচ্ছে প্রতিরক্ষা, এই চ্যাপ্টারগুলোতে মোটামুটি বেসিক প্লাস ট্রিক্স একসাথে ধরাই দিচ্ছি, হ্যাঁ। কিন্তু মানে কোচিংগুলোতে দেখা যায় হয়তো এরকম পাবা না আর কি। তো এরকম যদি না পাও তাহলে হচ্ছে আলাদাভাবে আমি এই যে বেসিক ক্লাস প্লাস হচ্ছে ট্রিক্স ক্লাস ওইভাবে একটু দেখে নিবা, ঠিক আছে? আচ্ছা, ক্লাস করার পরে কি করবা? ক্লাস করার পরে অবশ্যই নোট করবা। আচ্ছা, নোট করার ক্ষেত্রে কিছু ব্যাপার আছে। কি ব্যাপার ভাইয়া? নোট করার ক্ষেত্রে নোটগুলো তোমরা আলাদাই খাতায় করবা, কিংবা হচ্ছে অনেকে বইয়ের মধ্যেও গুছিয়ে ফেলে, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, তুমি তবে আমি প্রেফার করি কোনটা, যে আলাদা খাতায় নোট করো, ঠিক আছে? আচ্ছা, আলাদা খাতায় নোট করলে লাভটা কি? নোট করলে হচ্ছে তুমি একবার লিখবা, একবার দেখতেছো, তারপর যখন একবার পড়বা, আলটিমেটলি তোমার কয়েকবার মানে এটা পড়া হচ্ছে, দেখা হচ্ছে, লেখা হচ্ছে, তাহলে এটা মোটামুটি একটু বেশি মনে থাকে আর কি। আচ্ছা, যাই হোক, এই যে নোট করার ক্ষেত্রে আরেকটা ব্যাপার খেয়াল রাখবে, সেটা হচ্ছে কালারিং পেন ইউজ করা, কালারিং কলম ইউজ করবা, যাতে দেখলে চোখের শান্তি লাগে। চোখে যত শান্তি লাগবে, পড়তে তত আনন্দ, পড়তে তত মজা লাগবে, তত বেশি তোমার চোখের সামনে তোমার নোটটা ভাসতে থাকবে, ঠিক আছে? এই জন্য কালারিং কলম অবশ্যই ইউজ করবা। আচ্ছা, এখন দেখো, তুমি তো জাস্ট এক জায়গায় ক্লাস করো নাই, কয়েক জায়গায় ক্লাস করো। যেমন মনে করো তুমি আমার কাছে সমন্বয় চ্যাপ্টারটা পড়লাম, সমন্বয় চ্যাপ্টারটা পড়ার পরে তুমি মনে করো আমার সমন্বয় চ্যাপ্টার পড়ার পরে অন্য জায়গায়ও সমন্বয় চ্যাপ্টারটা ক্লাস করলাম। ক্লাস করার পরে ওইখানে কিছু একটা জিনিস তুমি নতুন করে শিখলে, এই যে নতুন করে শিখলে ওইটাকে তুমি কি করবা, স্টিকি নোট দিয়ে ওই যে আমার যে সমন্বয় নোটটা করলা ওইটাতে তুমি আবার লাগাবা। তাহলে হবে কি, তোমার কাছে আলটিমেটলি জিনিসটা কম্প্রেসড থাকবে, জিনিসটা গোছানো থাকবে, বুঝে গেছে? তাহলে এইটা ছিল আমাদের এক নাম্বার স্টেপ। তাহলে যদি একটু সামারি করি, এক নাম্বার স্টেপটা কী ছিল? মেইনলি স্টেপটা ছিল যে ক্লাস করে নোট করব, ঠিক আছে, অথবা বইয়ে গুছাই ফেলবো, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমাদের দুই নাম্বার স্টেপ হচ্ছে, দুই নম্বর স্টেপ হচ্ছে তুমি এই যে ক্লাস করলা, নোট করলা, এরপরে তুমি বইটাকে রিডিং দিবা। প্রথমবার রিডিং দেওয়ার ক্ষেত্রে প্রথমবার রিডিং দেওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা লাইন রিডিং দিবা, প্রত্যেকটা লাইন রিডিং দিবা। কি বললাম? রিডিং দেওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা লাইন রিডিং দেওয়া। আচ্ছা, রিডিং দেওয়ার সময় তুমি একটা কাজ করবে, সেটা হচ্ছে এই যে তোমার দাগানো বইয়ের পিডিএফটাকে সামনে রাখবে। কি বললাম? দাগানো বইয়ের পিডিএফটাকে সামনে রাখবে। মোবাইলে দাগানো বইটা, দাগানো বইয়ের পিডিএফটা ওপেন রাখতে পারো, কিংবা এখন অনেকগুলো দাগানো বই বাজারে কিনতে পাওয়া যায়, ওই বইগুলা কিনে সামনে রাখবা, অথবা এই যে মোবাইলের পিডিএফটাই আমি মেইনলি সাজেস্ট করি আর কি, ওইটাই করতে পারো। আচ্ছা, এখন তুমি যখন এটা সামনে রাখবা, দেন দাগানো বইয়ের পিডিএফ থেকে ইম্পর্টেন্ট যেগুলো লাইন পাবা, কি বললাম? দাগানো বইয়ের পিডিএফ থেকে যেগুলো ইম্পর্টেন্ট লাইন পাবা ওইগুলো তো দাগাবাই। এগুলো দাগানোর ক্ষেত্রে একটা ব্যাপার আছে। দাগানোর ক্ষেত্রে কী ব্যাপার আছে ভাইয়া? দাগানোর ক্ষেত্রে তোমরা কালার কোড মেনটেন করবা। কালার কোড কী জিনিস? এতে তুমি দাগাবা তখন হচ্ছে হলুদ পেন দিয়ে দাগাবা।
যখন দাগানো বই থেকে দাগাচ্ছ তখন তুমি দাগাবা হচ্ছে হলুদ পেন দিয়ে। কেন হলুদ হলুদ হাইলাইটার দিয়ে কেন দাগাবে? কারণ যাতে বুঝতে পারো এটা তুমি আসলে দাগানো বই থেকে দাগাইছো। আচ্ছা, এরপর কাজ কি তোমার? এরপর কাজ হচ্ছে তুমি দ্বিতীয়বার রিডিং দিবা, দ্বিতীয়বার রিডিং দিবা। দ্বিতীয়বার যখন রিডিং দিবা দেখবা নিজের কাছে কিছু লাইন ইম্পর্টেন্ট মনে হবে, নিজের কাছে কিছু লাইন ইম্পর্টেন্ট মনে হবে। এই যে নিজের কাছে কিছু ইম্পর্টেন্ট লাইন মনে হবে, ওইটাকে তুমি গ্রিন হাইলাইটার দিয়ে দাগাবা। গ্রিন হাইলাইটার দিয়ে দাগাইলে তোমার আসল লাভটা কোথায় হইলো তাইলে? যখন তুমি ইয়েলো কালার দিয়ে দাগাইলা, কি বললাম, যখন তুমি ইয়েলো হাইলাইটার দিয়ে দাগাইলা তখন তুমি বুঝলা এটা তুমি যেই বাইয়ের বা যে কোচিংয়ের বইটা দাগাইলা সেটা হচ্ছে তোমার কি ইয়েলো কালার। তার মানে ইয়েলো হচ্ছে কোনটা? ইয়েলো হচ্ছে কোচিং, ইয়েলো হচ্ছে কোচিং, ওকে। আর হচ্ছে যেটা গ্রিন আছে, গ্রিনটা হচ্ছে কি সেলফ, যেটা হচ্ছে তুমি নিজে দাগাইছো, যেটা হচ্ছে নিজের, ঠিক আছে। তাহলে হচ্ছে তুমি পরে বুঝতে পারবা যে কোনটা তুমি নিজে দাগাইছো আর কোনটা কোচিংয়ে দাগানো ছিল, ওকে। আচ্ছা, এবার দেখো তাহলে এই যে বললাম যে স্টেপ নাম্বার ওয়ান ছিল ক্লাস করব, নোট করব। দুই নাম্বার স্টেপ কি বললাম? দুই নাম্বার স্টেপ হচ্ছে তুমি একবার সবগুলা লাইন রিডিং করে যাবা, সাথে পিডিএফটা ওপেন রাখবা। পিডিএফটা যখন ওপেন রাখবা ওইখান থেকে ইম্পর্টেন্ট লাইনগুলো ইয়েলো কালার দিয়ে দাগাবা। আর তোমার এরপর দ্বিতীয়বার যখন রিভিশন মানে রিডিং দিবা বা রিভিউ করবা তখন গ্রিন হাইলাইটার দিয়ে দাগাবা, যাতে তুমি বুঝতে পারো এটা তুমি দাগাইছো। আচ্ছা, এবার চলো তাহলে হচ্ছে আমরা স্টেপ থ্রি নিয়ে কথা বলি। আচ্ছা, তাহলে স্টেপ থ্রিতে কি? স্টেপ থ্রিতে হচ্ছে যে এই যে কতগুলো লাইন লাইন তুমি দাগাইলা, এই দাগানো লাইনগুলা তোমার যে নোটটা আছে এই নোটটা পরে তুমি সব কিছু বুঝতেছো কিনা এটা চেক করবা। এই যে দাগানো দাগানো লাইনগুলো তো অবশ্যই ইম্পর্টেন্ট, তাই না? অবশ্যই ইম্পর্টেন্ট। এখন এই যে ইম্পর্টেন্ট লাইন লাইনগুলা তুমি যদি তোমার নোটটা পরে যদি এই বুঝে যাও, সবগুলা বেসিকগুলো যদি বুঝে যাও, তাহলে তো হচ্ছে মানে তুমি ইম্পর্টেন্ট লাইনগুলো বুঝে গেলা, তাই না? আচ্ছা, এই এখন তুমি দেখবা নোট চেক করার সময় কিছু লাইন দেখবা অবশ্যই মানে দাগানোর সময় কিছু লাইন দেখবা বারবার আসে, বা কোয়েশ্চেন সলভ করার সময় দেখবা কিছু কোয়েশ্চেন বারবার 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 রিপিট হয়। এই যে বারবার রিপিট হয় এই কোয়েশ্চেনগুলোকে আমরা বলি ফেড লাইন। কি বলি? ফেড লাইন বা ফেড কোয়েশ্চেন। এই ফেড কোয়েশ্চেনগুলোকে তুমি কি করবা? নোটের মধ্যে তুলে ফেলবা। কি বললাম? ফেড ফেড কোয়েশ্চেন যেগুলো আছে এগুলোকে অবশ্যই তুমি নোটের মধ্যে সুন্দর করে তুলে ফেলবে। মানে লিখবেই তুমি, মোট কথা নোটের মধ্যে লিখবেই, যত লিখবে তত মনে থাকবে, ঠিক আছে? আর যদি তোমার বইয়ের বইয়েও যদি লিখো তাও একটা রাফ খাতা বানিয়ে বারবার লিখবে, ঠিক আছে? কষ্ট করতে হবে, কষ্ট করলে ইনশাআল্লাহ সফলতা আসবে। হ্যাঁ, আচ্ছা, সফলতা তো অনেক রকম সংজ্ঞায়িত হতে পারে, তবে এখন আপাতত তোমার দুনিয়াবি যে সফলতার জন্য তুমি ছুটতেছ ওইটার কথাই বলতেছি আর কি। আচ্ছা, এরপর আমরা তিন নাম্বার স্টেপ যদি শেষ করে আসি, চার নাম্বার স্টেপে যখন আমরা আসবো, এটা আমরা নাম দিয়েছি হচ্ছে প্র্যাকটিস আওয়ার। কী নাম দিয়েছি বলো? এটা আমাদের নাম দিয়েছি প্র্যাকটিস আওয়ার। তাহলে এই প্র্যাকটিস আওয়ারে কী করব? এই প্র্যাকটিস আওয়ার মেইনলি আমরা হচ্ছে এক্সামের মতো চিন্তা করে নেব, এক্সামের মতো চিন্তা করে নেব। কেমন? আচ্ছা, একটু বুঝিয়ে বলেন প্র্যাকটিস আওয়ারটা কেমন? আচ্ছা, তুমি যখন প্র্যাকটিস করবা, এখন তো তুমি এত এতগুলা স্টেপ চলে এসে এখন প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করার সময় তুমি তিরিশ মিনিট টাইম সেট করবে। তিরিশ মিনিট টাইম সেট করে প্র্যাকটিস করার সময় তুমি তিরিশ মিনিটে পঞ্চাশটা এমসিকিউ সলভ করার ট্রাই করবে। এখন প্রথমবারে কি তুমি পঞ্চাশটা পারবা? না, প্রথমবারে পঞ্চাশটা পারবে না, হয়তো চল চল্লিশ থেকে বা তিরিশটা পারবা, চল্লিশটা বা তিরিশটা পারবা। কিন্তু এক সময় এমন হবে তোমার স্পিড এত বেড়ে যাবে তুমি পঞ্চাশটার জায়গায় হয়তো পঞ্চান্নটাও সলভ করে ফেলতে পারতেছো। কিন্তু এটা পরে হবে, সমস্যা নেই, পরে হোক সমস্যা নেই। কিন্তু তুমি ওই যে প্র্যাকটিস করার সময় এই এই এটা মেনটেন করতে পারো যে টাইম টাইম সেট করবা, টাইম সেট করে পঞ্চাশটা সলভ করতে চাইবা, পঞ্চাশটা যখন সলভ হয়ে যাবে হয়তো একটু পাঁচ মিনিট বিরতি নিলে, ঠিক আছে, এরপর আবার সলভ করতে বসবে, এভাবে আর কি। আচ্ছা, প্র্যাকটিস আওয়ারের ক্ষেত্রে আমরা ফার্স্টের দিকে কী করবো ভাইয়া? প্র্যাকটিস আওয়ারের প্রথম কথা হচ্ছে বইয়ের যে সারসংক্ষেপ আছে, কি বললাম? বইয়ের যে সারসংক্ষেপগুলো আছে। আচ্ছা ভাইয়া, সব কোন বইয়ের? সব বইয়ের। সব বই মানে কি বুঝাইছি ভাইয়া? সব বই মানে মাজেদা ম্যাম, মানে জুওলজির ক্ষেত্রে Majeda ma'am, Alim sir, Ajmal sir, তিনটা বই, ঠিক আছে? এদের সব বইগুলার সারসংক্ষেপ অবশ্যই পড়বো। আচ্ছা ভাইয়া, সারসংক্ষেপ কেন পড়তে বললেন? আচ্ছা দেখো, সারসংক্ষেপ যেমন মাজেদা ম্যামের কথা যদি বলি, মাজেদা ম্যামের সারসংক্ষেপে প্রায় পাঁচশোটা পর্যন্ত তোমার লাইন আছে। কয়টা? প্রতি চ্যাপ্টারে পাঁচশোটা পর্যন্ত লাইন আছে। এই যে পাঁচশোটা লাইন দেখতেছো না, এই সবগুলো এক একটা কোয়েশ্চেন, সবগুলো এক একটা কোয়েশ্চেন। তাহলে অবশ্যই কী করবো? সব বইয়ের সারসংক্ষেপগুলো পড়বো। আচ্ছা আচ্ছা ভাই, ভাইয়া সারসংক্ষেপ তো পড়লাম, এবার কী করবো ভাইয়া? এরপরে তোমার কাজ হচ্ছে সব রাইটারের সব রাইটারের অনুশীলনী সলভ করা। ভাই সব রাইটার মানে কী বোঝাচ্ছেন আসলে? সব রাইটার মানে এখন যেটা বললাম, কেমিস্ট্রির ক্ষেত্রে কবির স্যার, তারপর হচ্ছে হাজারি স্যার, গুহ স্যার। বায়োলজির ক্ষেত্রে কে বলো? বায়োলজির ক্ষেত্রে দুইটা, জুলজির ক্ষেত্রে বললাম অলরেডি মাজেদা ম্যাম, আলিম স্যার, এরপর হচ্ছে আজমল স্যার। আর বোটানির ক্ষেত্রে হাসান স্যার, আজিবুর স্যার, এরপর হচ্ছে আলিম স্যার, ঠিক আছে। আর ফিজিক্সের ক্ষেত্রে তফান স্যার আর ইসাক স্যার। ওকে, আচ্ছা, এরপর অনুশীলনী করলাম। অনুশীলনী দেখো ভাই, এখন তুমি প্রশ্ন করতে পারো ভাইয়া বায়োলজিতে তো অনুশীলনী মনে হয় কমন আসবে না, অনুশীলনী তো কোনো ভাইয়ারা বলে না যে বায়োলজি অনুশীলনী অনুশীলনী পড়তে, আপনি কেন বলতেছেন? দেখো ভাই, অনুশীলনী কি মানে আসমান থেকে কিছু উহির মাধ্যমে নাজিল হয়েছে? এটা তো মানে তোমার বইয়ের তোমার বইয়ের বেসিকের বেসিকের একটা টপিক হচ্ছে অনুশীলনী, তাই না? তাহলে তুমি যদি অনুশীলনীগুলো পারো, অনুশীলনীগুলো যদি তোমার কাছে মনে হয় যে এগুলো ইজি, অনুশীলনী যখন মনে হবে ইজি, তাহলে তুমি বুঝবা যে তোমার বেসিকটা স্ট্রং হয়েছে। অনুশীলনী তো ভিতরের ব্যাপার স্যাপারই, ভিতরের বেসিক, তার মানে অনুশীলনী তুমি পারলে মনে করবা তুমি হচ্ছে বেসিকটা স্ট্রং হয়েছে। এখন কথা হচ্ছে ভাইয়া তাহলে ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে বলেন, ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে তোমার অনুশীলনী হচ্ছে তোমার ফরজে আইন, মানে তোমাকে অবশ্যই করতে হবে, একদম মানে এটা তো কোনো ছাড় নাই আর কি, অবশ্যই করতে হবে। আচ্ছা ভাইয়া অনুশীলনী তো করলাম, অনুশীলনী করার পরে কী করবো ভাইয়া? অনুশীলনী করার পরে আমি মেডিকেল এবং ডেন্টালের কোয়েশ্চেনগুলো দেখে ফেলবো। কী বললাম? মেডিকেলের পরে আমি অনুশীলনী করার পরে মেডিকেল এবং ডেন্টালের কোয়েশ্চেনগুলো দেখে ফেলবো। এখন প্রশ্ন হতে পারে ভাই কয় বছর অবধি দেখবো? আমি বলবো মিনিমাম মিনি ম্যাক্সিমাম তুমি যত পারো করো, সমস্যা নেই, কিন্তু মিনিমাম এটা পাঁচ থেকে দশ বছর যাতে হয়, পাঁচ থেকে দশ বছর মিনিমাম মিনিমাম করবে, মিনিমাম পাঁচ থেকে দশ বছর, ঠিক আছে। এরপরে কী করবো? এরপরে ভাইয়া বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করবো। এখন তোমরা বলবা ভাইয়া বোর্ড কোয়েশ্চেন কি সলভ করতে হয়? ভাই বিশ্বাস করো, বোর্ড কোয়েশ্চেন থেকে মেডিকেলে হুবহু কোয়েশ্চেন আসে, মেডিকেলে হুবহু কোয়েশ্চেন আসে এই বোর্ড কোয়েশ্চেন থেকে। তুমি গত বছরের প্রশ্নটা খুলে দেখো, জুলজি বায়োলজির ক্ষেত্রে বারোটা থেকে তেরোটা কোয়েশ্চেন হুবহু বোর্ড কোয়েশ্চেন আসছে। তো বোর্ড কোয়েশ্চেনের ক্ষেত্রে কি বলবো ভাইয়া, যে লাস্ট অ্যাটলিস্ট পাঁচ বছর, অ্যাটলিস্ট পাঁচ থেকে পাঁচ থেকে দশ বছর বা পাঁচ বছর, অ্যাটলিস্ট পাঁচ বছর, মিনিমাম পাঁচ বছর তোমার কী করতে হবে, অবশ্যই সলভ করতে হবে। আচ্ছা, এরপরে কী করবো ভাইয়া? এরপরে কী করব? এরপরে আমার কাছে এটা হচ্ছে প্র্যাকটিস আওয়ারের কথা বলতেছি। প্র্যাকটিস আওয়ার এক নাম্বার বলছি যে সারসংক্ষেপ, এরপর হচ্ছে অনুশীলনী পড়বা, এরপর হচ্ছে ম্যাট এবং ডেন্টালের কোয়েশ্চেন করবা, এরপর হচ্ছে বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করলা। এরপরে তোমার কাজ, এরপর হচ্ছে তোমার কাজ যে বাসিরির কোয়েশ্চেনগুলো সলভ করা। কী বললাম? এরপর হচ্ছে বাসিরি কোয়েশ্চেনগুলো সলভ করা। এখন ভাই বাসিরি কোয়েশ্চেনটা কোন সিরিয়ালে সলভ করতে পারি? প্রথম হচ্ছে তুমি সিইউ সলভ করতে পারো, এরপরে জেইউ, এরপর হচ্ছে are you, এরপর হচ্ছে ডিইউ, এরপর হচ্ছে তুমি সলভ করতে পারো এগ্রি। আচ্ছা ভাই আপনি ডিউকে এই জায়গায় রাখলেন, চার নাম্বারে রাখলেন, এক নম্বরে সিইউ জেইউ এগুলো কেন রাখলেন? দেখো ডিউতে যে প্রশ্নগুলো হয় এর সে স্ট্যান্ডার্ড মেডিকেলের জন্য স্ট্যান্ডার্ড হচ্ছে তোমার সিইউ এবং জেইউরগুলো, ঠিক আছে? তো তুমি এই জন্য আগে সিইউ আর জেইউটা করো, এরপর হচ্ছে ডিউতে যাও, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হচ্ছে ভাইয়া প্র্যাকটিস করার সময় প্র্যাকটিস করার সময় অবশ্যই তুমি এই যে এই তিনটা চিহ্ন ইউজ করলাম আমি, সাইন ইউজ করলাম, এগুলো ইউজ করবা। আচ্ছা, এটা কি জিনিস? এটা হচ্ছে তুমি মনে করো একটা কোয়েশ্চেন, একটা কোয়েশ্চেন তুমি মানে একদম হান্ড্রেড পার্সেন্ট পারো, হান্ড্রেড পার্সেন্ট পারো, এটা হান্ড্রেড পার্সেন্ট তুমি পারলে এটাকে তুমি ক্রস দিয়ে দিবা, মানে এটা তোমার আর দেখার দরকার নাই, এটা তোমার আর আপাতত দেখার দরকার নাই। কেন? কারণ হচ্ছে এটা পরবর্তীতেও যখন তুমি চ্যাপ্টারটা পড়ে আসবা, মেইন বই যখন পড়ে আসবা, তখন তুমি প্রশ্নটা দেখার সাথে সাথে পারবা, যেহেতু এইবার পারছো পরবর্তীতেও পারবা। আচ্ছা, এরপরে দেখবা কিছু কোয়েশ্চেন। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার ওয়ান মনে করলাম একশো পার্সেন্ট পারছো। আচ্ছা, এরপরে মনে করলাম কোয়েশ্চেন টু, কোয়েশ্চেন টু মনে করলাম তোমার কাছে তুমি হচ্ছে ফিফটি পার্সেন্ট পারো, মানে এটা তোমার নোটের মধ্যে লেখা আছে, কিন্তু তুমি মানে ফার্স্টের দিকে পারো না, কিন্তু একটু বই টই দেখে বা নোট টোট দেখে হালকা পাতলা এই দিক সেই দিক করে তুমি পেরে গেছো। তখন তুমি কি করবা এটাকে, তখন তুমি জাস্ট একটা টিক চিহ্ন দিয়ে রাখবা। টিক চিহ্ন দিয়ে রাখা মানে কি, তোমার কাছে এটা ফিফটি পার্সেন্ট ক্লিয়ার আর ফিফটি পার্সেন্ট তোমার এটা কনফিউশন আছে, তার মানে পরীক্ষার আগে এটা অবশ্যই দেখতে হবে। এরপর কোয়েশ্চেন থ্রি, কোয়েশ্চেন থ্রিতে মনে করলাম এইটা একেবারে কখনোই দেখো নাই, এটা কখনোই দেখো নাই, মানে এটা জিরো পার্সেন্ট তুমি পারার সম্ভাবনা, এটাকে তুমি কি করবা, স্টার দিয়ে রাখবা। তার মানে তোমার পরীক্ষার আগের কাজ হচ্ছে স্টারগুলো আগে দেখে দেওয়া। কি বললাম, পরীক্ষার সময় কাজ কি, স্টার আগে দেখে যাওয়া, এরপর হচ্ছে টিক চিহ্নগুলো দেখা, বোঝা গেছে? এরপর সময় পেলে ক্রস চিহ্নগুলো, বোঝা গেছে? আচ্ছা ভাইয়া, এই যে এই যে আমরা এতগুলো কোয়েশ্চেন সলভ করবো, অনেকগুলো কোয়েশ্চেন, অনেকগুলো ইনফরমেশন তো আমি বইও পাবো না, আর হচ্ছে আমি জানিও না, এরকম অনেকগুলো তো চলে আসবে। তখন কি করবো আসলে? তখন তুমি একটা কাজ করবে, তখন তুমি একটা কাজ করবে, কি কাজ করবে বলো? তখন তুমি যে ইনফরমেশনগুলো বইয়েই পাবা না, কি বললাম, যে ইনফরমেশনগুলো বইয়ে পাবে না এগুলো চোখ বন্ধ করে লিখে ফেলবে। কি বললাম, চোখ বন্ধ করে লিখে ফেলবে। কোথায়? বইয়ে লিখো কিংবা নোটে লিখো, এটা তোমার ব্যাপার, কিন্তু চোখ বন্ধ করে ইনফো এটা লিখে ফেলবে। কি বললাম, ইনফো এটা চোখ বন্ধ করে লিখে ফেলবে। আচ্ছা, এটা স্টেপ ফোর ছিল। আচ্ছা, স্টেপ ফাইভের দিকে চলে যাই তাহলে। স্টেপ ফাইভ কি আমাদের বলো? স্টেপ ফাইভ হচ্ছে, এইবার আমাদের স্টেপ ফাইভ হচ্ছে এক্সাম দেওয়া। এক্সাম দেওয়া। এখন এই এক্সাম তুমি দুইভাবে দিতে পারো, অনলাইনেও দিতে পারো, অফলাইনেও দিতে পারো। এটা অফলাইন অথবা অনলাইন, তুমি যেভাবে দাও সমস্যা নেই আমার কাছে। আমার কাছে এখন কথা হচ্ছে যে ভাই আমি তো এক্সাম দিলাম, এক্সামের ক্ষেত্রে কিছু জিনিস তোমার কাছে ভুল হবে, কিছু জিনিস তোমার কাছে ভুল হবে। ওকে, এই যে ভুলগুলো হবে, তুমি এই ভুলগুলোকে কি করবা, টপিকের পাশে লিখে রাখবা, টপিকের পাশে লিখে রাখবা। টপিকের পাশে লিখে দেন তুমি জাস্ট ওই প্রশ্ন, যেই প্রশ্নটা ভুল করলা ওই প্রশ্নটা রিভিশন দিবে না, তোমার কাজ হচ্ছে ওই পুরা টপিকটাই রিভিশন দিয়ে দেওয়া। মনে করো তুমি প্রতিসাম্যতা, মনে করো প্রতিসাম্যতা টপিক থেকে একটা প্রশ্ন ভুল করলে, কোয়েশ্চেন ওয়ান ভুল করলে, ঠিক আছে, তুমি জাস্ট ওই কোয়েশ্চেনটা দেখবে না, বরং প্রতিসাম্যতা এই পুরা টপিকটা দেখে ফেলবে। বোঝা গেছে এখন? আচ্ছা, তাহলে এইভাবে যদি তুমি করো স্টেপ ওয়াইজ, তাহলে হচ্ছে আমার মনে হয় তোমার কাছে প্রিপারেশনটা অনেক বেশি ইজি হবে। তাহলে আমি স্টেপগুলো একবার মানে রিভিউ করা আসি। এক নম্বর স্টেপ বলছিলাম কি বলো, ক্লাস করব, নোট করব, ক্লাস করব, নোট করব। আচ্ছা, এরপর হচ্ছে দুই নম্বর স্টেপ কি বলছিলাম, যে রিডিং দিব পুরা বই। রিডিং দেওয়ার সময় কি করব, ইয়েলো পেন দিয়ে দাগাবো। এরপর হচ্ছে দ্বিতীয়বার রিডিং দেওয়ার সময় গ্রিন পেন দিয়ে দাগাবো। দ্বিতীয়বার রিডিং দেওয়ার সময় কি করব, গ্রিন পেন দিয়ে দাগাবো। আচ্ছা, যাতে আমরা বুঝতে পারি কি বলো, যাতে আমরা বুঝতে পারি কোনটা আমি দাগিয়েছি আর কোনটা কোচিং থেকে দাগানো হয়েছে। আচ্ছা, স্টেপ থ্রিতে কি বলছিলাম, এই যে দাগানো লাইন, দাগানো সবগুলো লাইন আমি আমার নোট পরে বুঝতেছি কিনা সেটা চেক করব। এরপর যদি কোনো ফেড লাইন পাই, ফেড লাইন পাইলে ওটাকে কি করব বলো, ফেড লাইন পাইলে ওইটাকে অবশ্যই অবশ্যই আমরা নোটে তুলে নিব। আচ্ছা, এরপর আমাদের কাজ কি, এরপর হচ্ছে আমাদের প্র্যাকটিস আওয়ার। প্র্যাকটিস আওয়ারের ক্ষেত্রে কি বলছিলাম, প্র্যাকটিস আওয়ারটা করবোই আমরা একটা এক্সামের মতো। প্র্যাকটিস আওয়ারটা করবোই কিসের মতো, এক্সামের মতো, ঠিক আছে। আর প্র্যাকটিস আওয়ারে কি বলছিলাম, যে সব বইয়ের সারসংক্ষেপ দেখব, অনুশীলনী সব রাইটারগুলো দেখব, মেডিকেল ডেন্টালের কোয়েশ্চেনগুলো সলভ করবো, এরপর হচ্ছে বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করবো। অ্যাটলিস্ট পাঁচ বছর অনুশীলনী করা কিন্তু আমি কি বলছি, আমি একটু লিখে দিই, অনুশীলনীটা করা হচ্ছে তোমার জন্য ফরজ। কি বললাম, অনুশীলনী করা ফরজ। ওকে, আচ্ছা, এরপর দেখো সি মানে ভার্সিটি কোয়েশ্চেনগুলো সলভ করবো। সলভ করার ক্ষেত্রে তোমাকে কতগুলো সাইন ইউজ করতে বলেছিলাম। এরপর হচ্ছে কিছু নতুন ইনফো পেলে কোথায় লিখে রাখবো, নোটে লিখে রাখবো অথবা বইয়ে লিখে রাখবো। ওকে, আচ্ছা, এরপর স্টেপ বলেছিলাম ফার্স্ট নাম্বারে যে অফলাইন এক্সাম কিন্তু অনলাইন এক্সাম এই যে দিব তখন যেগুলো ভুল করব, যেগুলো ভুল করব ওই ভুলগুলো কী করব, টপিকগুলো রিভিশন দিয়ে দিব, ঠিক আছে। মানে ভুল করব ওইটা জাস্ট ওই কোয়েশ্চেনটা নয়, বরং পুরো টপিকটাই আমি রিভিশন দিয়ে দিব। আচ্ছা, তো এইটা ছিল আমাদের বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এইগুলার এই প্রিপারেশন, ঠিক আছে। আচ্ছা, চলো এবার যদি আমি তোমাকে বলি যে জিকে এবং ইংলিশটা ভাই কীভাবে পড়বো, কী বললাম, জিকে এবং ইংলিশটা কীভাবে পড়বো। আচ্ছা ঠিক আছে, তাহলে জিকে এবং ইংলিশের ক্ষেত্রে দেখো তোমরা কি করো যে ক্লাস করো কিংবা কোনো একটা বই পড়ো, তাই না? আচ্ছা, তাহলে দেখো বইয়ের ক্ষেত্রে কী পড়তে পারবো তোমরা অনেকে জিজ্ঞেস করো। দেখো বইয়ের ক্ষেত্রে তুমি যে কোনো একটা বই পড়ো তোমার হয়ে যাবে, কারণ জিকে সবগুলো কন্টেন্ট সেম। তুমি যদি কোনো কোচিংয়ে ভর্তি না থাকো তাহলে তুমি এমপি থ্রি দেখো, ঠিক আছে? যদি তুমি কোনো কোচিংয়ে ভর্তি থাকো, মনে করো তুমি রেটিনাতে ভর্তি আসো, তাহলে তুমি কী দেখবা? রেটিনা ডাইজেস্ট দেখবা। মনে করো তুমি মেডিকোতে আসো, তাহলে কী দেখবা? মেডিকো দেখবা। যদি তুমি দেখো উন্মেষ আসো, তাহলে কী দেখবা? উন্মেষ দেখবা। যদি তুমি দেখো মিডিয়ামে আসো, তাহলে তুমি কি দেখবা? অবশ্যই মিডিয়াম দেখবা, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হচ্ছে কি যে রেটিনা দেখো কিংবা মিডিয়ামের কোয়েশ্চেন জিকে দেখো, মিডিয়ামের কোয়েশ্চেন জিকেটা অনেক সুন্দর, তারপরে রেটিনারটাও অনেক সুন্দর, দেখতে পারো তোমার যেটা ইচ্ছা। এরপর তোমার কাজ কি? এরপর কাজ হচ্ছে তোমার প্র্যাকটিস করা, আর প্র্যাকটিস করার পরে এক্সাম দেওয়া। আমার কনসার্ন এখানে না, তোমার এখানে মানে জিকে পড়ার সময় কী করতে হবে, বেসিকটা দেখতে হবে প্লাস ট্রিক্সটা জেনে নিতে হবে, নাহলে মনে থাকবে না জিকেটা, ঠিক আছে? আচ্ছা, আমার মেইন কনসার্ন কি আসলে এটাই যে জিকে, জিকের কথাটা বললাম, এটা আসলে কেমনে পড়া উচিত, চলো আমি তোমাকে একটু দেখাই। মনে করো তুমি পাল বংশের রাজা নিয়ে পড়তেছো, ওকে? তো এখন পাল বংশের রাজা নিয়ে যখন পড়বা, তোমার কাছে যদি জিজ্ঞেস করে পাল বংশের প্রথম রাজা কে ছিল, তোমাকে যদি জিজ্ঞেস করে কি বলবা? দেখো প্রথমে যে প্রথম আছে তাকে আমরা কি বলবো? যাও, মানে প্রথমে যাও এরকম বলি না। যাও মানে কি গু, যাও মানে কি ইংলিশে কি বলো? যাও মানে ইংলিশে হচ্ছে গো, তার মানে কি হবে? গো, গো। এরপর পাল বংশে প্রথম গেছে, তাই না? পাল বংশে প্রথম গেছে, তার মানে প্রথম রাজার নাম কি হবে? গোপাল। প্রথম রাজার নাম কি হবে? গোপাল। এরপরে দেখো, এরপরে দেখো যে যে ব্যক্তি মানে যে ধর্মকর্ম পালন করবে, যে ধর্মকর্ম পালন করবে তাকে আমরা কি বলবো? শ্রেষ্ঠ বলবো। তাহলে পাল বংশের শ্রেষ্ঠ রাজাকে ধর্মপাল। এই যে পাল বংশের শ্রেষ্ঠ রাজাকে ধর্মপাল। শ্রেষ্ঠ মানুষ কারা? যারা ধর্ম পালন করে, তাই না? আচ্ছা, চোর বাটপারদের দিকে তো অবশ্যই আমরা শ্রেষ্ঠ মানুষ বলবো না, তাই না? তাহলে শ্রেষ্ঠ রাজা হচ্ছে ধর্মপাল। আচ্ছা, এরপর যদি তোমাকে জিজ্ঞেস করে শেষ রাজাকে, শেষ রাজা, আচ্ছা আমরা তো জানি যে মদন, মদন বলি না, মদনই তো সব কিছু শেষ করে দেয়। মদন মানে কি? মদন মানে কি? যে কোনো কাজের না। এই মদন যখন আসছে তখনই তো মানে ওই বংশকে ডুবাই দিছে। তাহলে শেষ, শেষ রাজাকে মদন পাল। যে পাল বংশের পাল, পাল বংশের শেষ রাজার নাম হচ্ছে মদন পাল, ঠিক আছে? আবার যদি তোমাকে জিজ্ঞেস করে পদ্ম, পদ্ম আবিষ্কার হয়েছে কোন বংশের সময়? এই যে পাল বংশ, ফতে পাল বংশ, ফতে পদ্ম। এভাবে তুমি জিকেটাকে পড়ে নিজের মতো করে সাজাইতে পারো, নিজের মতো করে সাজাইতে পারো, তাহলে হচ্ছে তোমার কাছে ইজি মনে হবে, ওকে? আচ্ছা, এটা ছিল আমার জিকের কথা। আচ্ছা, জিকের কথা তো গেল, এখন আমাদের আসবে হচ্ছে তোমার ইংলিশের কথা। চলো আমরা একটু ইংলিশ নিয়ে কথা বলি। ইংলিশের ক্ষেত্রে দেখো বুক সাজেশনের ক্ষেত্রে তোমরা অনেকে জিজ্ঞেস করো বুক মানে বই আমরা কোনটা করব।
মানে বই তো পড়ো, অনেকে ক্লাস করো, ওকে ক্লাস তো করা ভালো। এরপর হচ্ছে বই কোনটা পড়বো তাহলে? আমার কাছে মেইনলি মনে হয়েছে যে তুমি মাস্টারটা পড়ো অথবা ইংলিশ হেলারটা দেখো, ইংলিশ হেলারটা দেখো, অথবা তুমি মিডিয়ামে যে এইবার যেটা বই আসছে ওইটাও ভালো, ঠিক আছে? তোমার যেইটা ইচ্ছা পড়ো, তুমি সমস্যা নাই। এখন মিডিয়ামের ক্ষেত্রে মিডিয়ামের কথা বললাম, এখন দেখো তুমি মনে করো মিডিয়ামে ভর্তি নাই, শুধু বইয়ের জন্য ভর্তি হবা এরকম কিন্তু না, শুধু বইয়ের জন্য তো ভর্তি হতে হচ্ছে না, তাই না? যদি দেখো তোমার তুমি ওই জায়গায় ভর্তি আসো বা ক্লাস যদি ভালো হয় তাহলে হও, সমস্যা নেই। যদি তোমার কাছে এটা থাকে অ্যাভেলেবল তাহলে এটা ফলো করবা, আর যদি না থাকে তাহলে মাস্টার ফলো করবা। মাস্টার তো বাজারের বই, যে যে কোনো জায়গা থেকে পাওয়া যায়। আচ্ছা, এখন কথা হচ্ছে ভাইয়া, এই যে ইংলিশের ক্ষেত্রে টপিক কী কী? গ্রামার, এরপর হচ্ছে ভোকাবুলারি, তাই না? এই যে গ্রামারেরগুলো কী জিনিস, গ্রামারগুলো এতদিন যা পড়াসি, এতদিন কী পড়াসি ভাইয়া? বিভিন্ন টপিক পড়াসি, রাইট ফর্ম বা পড়াসি, টেন্স পড়াসি, তারপর হচ্ছে তোমার পার্টস অফ স্পিচ পড়াসি। এই যে জিনিসগুলো আমার কোথায় লাগবে? ইংলিশে লাগবে। আচ্ছা, ভোকাবুলারির ক্ষেত্রে এখন গ্রামারের অনেকগুলো টপিকের ক্লাস বিভিন্ন প্ল্যাটফর্মে নেই, ঠিক আছে? গ্রামারের কি বললাম, গ্রামারের ক্লাসগুলা বিভিন্ন প্ল্যাটফর্মে নেয়, কিন্তু সমস্যা হচ্ছে ভোকাবুলারি ক্লাসগুলা তেমন কোনো প্ল্যাটফর্মে নেয় না, কয়েকটা প্ল্যাটফর্মে নেয় কিন্তু তোমরা বুঝতে পারো না, ঠিক আছে? এটা হচ্ছে সমস্যা। এখন ভোকাবুলারিটা অনেকেরই সমস্যা আর কি, সেকেন্ড টাইম যারা যারা আছে, তো যারা সেকেন্ড টাইমার আসো তাদের ক্ষেত্রে এই ভোকাবুলারির সমস্যাটা হয়ে যায়। তো দেখো মুখস্থ মুখস্থ করা উচিত ভোকাবুলারিটা অবশ্যই, কিন্তু মুখস্থ করবা যে লজিকের মাধ্যমে। যখন তোমার মধ্যে লজিক থাকবে তখন তুমি পরীক্ষার হলে জিনিসটা ভুলবা না, ঠিক আছে? আচ্ছা কীভাবে বা একটু দেখান যে কীভাবে লজিকের মাধ্যমে মনে রাখা যায়। দেখো আমি একটা দেখাই দেবো, একটা দেখাই। দেখো এই যে আমি একটা ওয়ার্ড লিখলাম যে ম্যাগনানিমাস, ঠিক আছে? তোমাকে যদি বলে এইটার অপশন দেওয়া আছে, ঠিক আছে, এই অপশনগুলো দেওয়া আছে, এই অপশনগুলো দেওয়ার পরে তোমাকে যদি বলে এটার সিনোনিম কোনটা, তাহলে দেখো তুমি পড়বা এইভাবে ম্যাগ, ঠিক আছে, এই যে ম্যাগ, এই জায়গায় তুমি কি করবা বোল্ড করলা, এরপরে নানি এই জায়গায় বোল্ড করলা। দেখো ম্যাগ থেকে তুমি মনে রাখো যে ম্যাগনিফাইং গ্লাস পরা নানি, যে ম্যাগনিফাইং গ্লাস পরা নানি কি বলতো উদার, নানিটা কি হয় উদার হয় না? ম্যাগনিফাইং গ্লাস পরা নানি কি হয় উদার। আর উদার মানে কি বলো জেনারাস, জেনারাস মানে কি বলতো জেনারিয়াস মানে উদার, এটা তো আমরা আগে থেকেই জানি, জেনারাস মানে উদার। তার মানে আনকাইন্ড তো জীবনে হবে না, রিভেঞ্জফুল মানে কি প্রতিশোধ মানে এটাও তো হবে না, ফ্রেন্ডলিও তো হবে না, ঠিক আছে? তাহলে এই যে ম্যাগনিফাইং গ্লাস পরা নানি কি উদার। চলো আরেকটা দেখি তো, যদি মনে করো তোমাকে বলছে অলট্রুইস্টিক, অলট্রুইস্টিক এটার সিনোনিম কি? আচ্ছা দেখো, দেখো তুমি দেখবা কি এই যে বাক করবা, এই যে এটা হচ্ছে অল, অল মানে কি, অল মানে সব, অল মানে সব। ট্রু, ট্রু মানে কি? সত্যিকারের বন্ধু, মানে যারা অল ট্রু। তার মানে তুমি বলো সকল সত্যিকারের বন্ধুগুলা কি হয় বলো? পরোপকারী হয়, মানে একজন একজনকে উপকার করে, পরোপকারী হয়। আচ্ছা, পরোপকারী হয়। আর একটা জিনিস দেখো, মেয়েদের ক্ষেত্রে এটা বেশি হয়, সবগুলা বন্ধুরা এক এক বান্ধবী এক বান্ধবীকে কী করে দেয় বলো? বিনি করে দেয়। এই যে বিনি, দেখছো বিনি, তাহলে এই যে বেনিভোলেন্ট, এটার অর্থ হচ্ছে কি পরোপকারী। তাহলে হচ্ছে অলট্রুইস্টিক বললে বেনিভোলেন্ট হবে, ঠিক আছে? এইভাবে তুমি নিজের মতো করে জিনিসটাকে সাজিয়ে নিতে পারো, তাহলে হচ্ছে তোমার কাছে আশা করি এটা ইজি হবে। আচ্ছা, এখন কথা হচ্ছে ভাইয়া, এইটা তো বললেন, এটা তো বললেন, তাইলে হচ্ছে এই জিনিসটা আমরা ফলো করার ট্রাই করবো ইনশাল্লাহ। দেখো, তাও অনেকে এই জিনিসটা শুনছো, মাথায়ও নিছো, হয়তো লিখেও রাখছো, কিন্তু আলটিমেটলি অনেকের হচ্ছে মনে থাকে না আর কি, ঠিক আছে? তো তাও চেষ্টা করবো যে মনে থাকার জন্য। আর তোমরা অনেকেই হচ্ছে আমাদের পেইড কোর্স আসবে কি না এগুলো নিয়ে জিজ্ঞেস করছিলা, এগুলো নিয়ে কথা বলছিলা। তো দেখি এই জিনিসটা নিয়ে এখন আমরা কোনো ডিসিশন নেয় নাই, তবে আমি তো আমরা তোমাদেরকে আজকে বলছি আর কি যে আমরা আনবো ইনশাল্লাহ, আমাদের একটা ফেস পেইড কোর্স আসবে, এই অন্য অন্য কোচিংয়ের তুলনায় অর্ধেক অর্ধেক দামেই আসবে, কারণ হচ্ছে অনেকে ইকোনমিক্যাল ক্রাইসিস থাকে। তো দেখি সেটা যদি আসে অবশ্যই তোমাদেরকে তো ডিটেলস জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আমাদের এই যে ব্যাচ ব্যাচ জেনজেটের ফেজ ওয়ান চলতেছে, দেখি ফেজ টু ফেজ থ্রি এগুলো যদি আসে তাহলে হচ্ছে তোমাদেরকে জানাই দিব না। ওকে, আল্লাহ হাফেজ, আজকে এতটুকুতেই আছে তাহলে।